আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের আজকের যে কাজটা দেখাবো, থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কি কাজ আপনাদেরকে উপহার দেব এবং দেওয়ার চেষ্টা করব। এখানে যে আমি কনসিলটা কাটতেছি, গ্রুপ কাটতেছি, এটা কাটার নিয়ম দুই রকম। কেউ স্কোয়ারে করে, কেউ আপনার ভ্যান করে করে। এই কনসিলটা যে কাটে সবাই, সবাই কি আমি যেগুলা কাজ দেখছি তাদের মধ্যে থেকে বলতেছি যে কনসিলটা যে কাটে, এটা কাটার পর তারা একটু বাঁকা করে পাইপটা নিয়ে আসে। এটা দেখেন, অনেক ভিডিওতে দেখেন। আমার এখানে কোনো বাঁকা কোনো ই হবে না, কনসিল কাটা হবে না। এখন এখানে আমি দাগ দিয়ে নিলাম। আমার টু গ্যাং তলা আছে, তলা দিয়ে মাপ দিয়ে আমি দেড় এক ইঞ্চি আমি বাড়তি রাখছি। বাড়তি রাখার পরে কিন্তু আমি এখানে দাগ দিয়ে নিতেছি। এই দাগ দিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও করা একটু উৎসাহ জাগবে। আর আর একটা কথা, আমি শুধু ওয়ারিংয়ের কাজ করি না, হাউস ওয়ারিংয়ের কাজ করি না, আমি কিন্তু স্যানিটারি কাজ করি, অর্থাৎ প্লাম্বারের কাজ করি, প্লাম্বিং, স্যানিটারি। ওই প্লাম্বার, প্লাম্বিং, স্যানিটারি তিন জিনিসই একই, কিন্তু নাম ভিন্ন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে, নাম বলে, সে সেই জন্য বলতেছি। আজকে যে ওয়ারিং নিয়ে কথা বলতেছি, হাউস ওয়ারিং, সেটাই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আর আর একটা কথা, এটা এই এই ওয়ারিং করার সময়, গ্রুপ কাটার সময় কিন্তু আমার একটা মেশিন নষ্ট হয়ে গেছে। তো আর একটা মেশিন নিয়েছি কাউনের, ক্রাউন, ওইটা আমি আপনাদেরকে দেবো, দেওয়ার চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আর একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এখন জানি যে আমাদের এত বড় ধৈর্য নাই কাজ দেখার, সেজন্য আমি বড় ভিডিও আর বানাই না, ছয় মিনিট, সাত মিনিট, পাঁচ মিনিট রিলস ভিডিওই বেশি বানাই। তো এখানে গ্রুপ ছাড়ানোর দুইটা পদ্ধতি আছে। এখানে কিন্তু আমি যে গ্রুপটা কাটছি, আমি কিন্তু নিজে হাতেই কাটলাম, আমার লোক আছে ওরাও কাটে, কিন্তু এরই ভিতরে আবার আমি যখন মানুষ ইয়া করি, একজন ভিডিও করে, আমি তখন হেল্পার দিয়ে ভিডিও করাই, আমি কাজ করি, আবার হেল্পার কাজ করে, আমি ভিডিও করি, আমার কোনো ই নাই। তো আমি দেখেন স্মুথলিভাবে একটা করে বাড়ি দেব, আমার গ্রুপ কিন্তু একাই ছেড়ে যাবে। আমার কিন্তু হ্যামার ড্রিলও আছে। আপনারা বলবেন যে হাতুড় দিয়ে বাইরেতেছেন তো মেশিন নাই। হ্যাঁ ভাই, আমার মেশিনও আছে, কিন্তু আপনাদের দেখানোর জন্য আগে যে আমরা কাজ করছি, কত কষ্ট করে কাজ করছি, হ্যামার দিয়ে বাইরেতে বাইরেতে হাতে ফোসা পড়ে গেছে, হাতে বাড়ি খাইতে খাইতে হাতের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো গ্রুপ এক একজন এক এক ধরনভাবে এক এক রকমভাবে গ্রুপ ছাড়ায়। তো আমার গ্রুপ ছাড়ানোর সিস্টেম অন্যরকম, কাজ দেখে বুঝতে পারবেন যে আমার গ্রুপ ছাড়ানোর কি। তো আমি যখন এভাবে গ্রুপটা ছাড়াবো তখন কিন্তু স্মুথলিভাবে ভেঙে ভেঙে পড়ে যাবে। আর যখন আমি পাতাইলা বাড়ি দেব তখন কিন্তু আমাদের ই ভাঙবে না। তো আর একটা কথা বলি, যাদের পানির লাইনে সমস্যা হয়েছে, যেমন আমার সিরাজগঞ্জের মধ্যে যার হয়, যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আমার এখানে মোবাইল নাম্বার দিয়ে দেব। আমার mobile number zero one three বারো চোদ্দো উনিশ উনচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে নিয়ে যাইতে পারবেন, সমস্যা নাই। যদি আমার সাধ্য থাকে যাওয়ার, যদি সাধ্য থাকে যাইতে পারি, তাহলে আমি যাইতে পারবো, সমস্যা হবে না। তো এখানে যেটা বলতেছি যে আমার যে কাজটা আছে, সেই কাজটা হচ্ছে ইয়া, যাদের পাইপ লাইনে সমস্যা দেখাইতেছে, যেমন চার বছর পাঁচ বছর আপনারা ইউজ করছেন, ইউজ করার পরে আপনাদের ওইটা ব্লক হয়ে গেছে, ব্লক হওয়ার পরে আর পানি আসতেছে না, তখন কিন্তু ওই কাজটা আমি করি। তো যদি ভালো লাগে আমাকে ফোন দিবেন, আমি যাই আপনার ওখানে। প্রথমে আপনার যখন নতুন কাজ করছেন তখন ওইভাবেই কিন্তু পানি বের হবে, আমি সেভাবে গ্যারান্টি দিয়ে আপনাদের কাজ করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমার শরীর সুস্থ রাখে তাহলে আমি আপনাদেরকে কাজটা করে দিয়ে আসতে পারবো। আমার সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, ফেসবুক পেজ, ফেসবুক আইডিতে সবইতে আমার ভিডিও ছাড়া আছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। আর এখানে অন্য কথা বলার কোনো ই নাই, আমি ওইভাবে মানুষের মতো স্কিপ করি না, স্কিপ করে করে আমি ভিডিও ছাড়ি না। আমার যেটা জেনুইন ভিডিও আমি সেটাই ছাড়ি। আর আমার ভিডিও আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে আমিন ভাই যেভাবে কথা বলে আর যেভাবে ভাঙা ভাঙা বুঝায় দেয়, ওইভাবে কেউ বুঝাই দেবে না। সবাই পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের ভিডিও দেখাবে শুধু, কিন্তু তারা ভয়েস দেবে না। আপনাদের ওইটা বুঝতে হবে। সবাই যে যেভাবে চালাইতে পারে, আমি যেভাবে চালাইতে পারি, আমার আমার বুঝ আমার কাছে, অন্যের বুঝ অন্যের কাছে। যেমন ওই যে নূর আলম স্যানিটারি, ওই ভাইজানের ভিডিও আমি অনেক দেখি, ভাইজানের কাজ দেখে আমার খুব ভালো লাগে। তো মানুষ মানুষের জন্যই। তো নূর আলম ভাইয়ের একটা হাতে কিন্তু সমস্যা, তারপরেও কিন্তু সে থেমে থাকে না। আর আমাদের যুগের পোলাপান, আমার যে ওই রকম বয়স কিন্তু আমার তা না, আমি কিন্তু ছোটোতেই এইগুলা কাজ করি। আমার কিন্তু লাইসেন্সও বের হয়েছে। আপনারা মনে করবেন যে না, এই মনে হয় যে এইভাবেই চলে, না, আমার লাইসেন্স আছে। চার বছরের কোর্স করছি, ওইটা ওইটার কাগজপত্র আছে, লাইসেন্স আছে। আমি আপনাদেরকে দেখাবো, একদিন দেখাবো। যারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু আমার গ্যাং মাপে মাপে হয়ে গেছে, বসাবো। গ্যাং বসানোর ভিডিও আপনাদেরকে আমি দেব, দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম Boni Yamin D B। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।